হ্যালো বন্ধুরা, তো আজকেও আমি চলে যাচ্ছি কিন্তু ভগুসোনার দোকানে সবজি বাজার করতে।
সবজি নাও, সবজি নাও, সবজি, সবজি নাও, সবজি, সবজি নাও, সবজি, সবজি নাও, সবজি,
তো চলো আজকে দেখি ভগুর দোকানে কি কি টাটকা টাটকা সবজি আছে। আর এই দেখো, আমি তার জন্য একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, এতে করে কিন্তু সব বাজার করে আনবো, ঠিক আছে? চলো। এই দেখো বন্ধুরা, আমি ভগুসোনার সবজির দোকানে চলে এসেছি।
সবজি নাও,
আর সবজির দোকানে দেখো কত সুন্দর সব টাটকা টাটকা জিনিস রয়েছে।
সব
তো দেখি এখান থেকে কি কি সবজি নেওয়া যায়, ঠিক আছে, বাড়ি খাওয়ার জন্য ঘরে।
সব।
তো প্রথমে দেখো ভগুসোনার দোকানে একটা ডাঁট খুঁজে পেয়েছি, এটা দিয়ে আমি কিন্তু চচ্চড়ি বানিয়ে খাবো। এটা পয়সা দেবো না কিন্তু, এটা ফ্রি ফ্রি নেবো ভগু।
হ্যাঁ,
এটা ফুলকপির একটা ডাঁট পেয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো এটা আমি বাড়ি গিয়ে চচ্চড়ি করে খাবো বলে তাই এই ডাঁটটা ফ্রি ফ্রি নিলাম ভগুর দোকান।
এটা চচ্চড়ি করে খেতে হয় না, কাঁচা কাঁচার মতনই খেতে হয়।
ঠিক আছে। ধনে পাতা কত করে?
5 টাকা।
5 টাকা আটি?
হ্যাঁ,
তাহলে আমাকে এক আটি ধনে পাতা দাও। দাও। দেখো ভগুসোনা মানে অর্ধেক ধনে পাতা কাউরে দিয়ে দিয়েছে, ঠিক আছে, তার জন্য এই যে গোড়াগুলো রয়েছে, ঠিক আছে বন্ধুরা। দেখো আমাকে মিথ্যে কথা বলছে ভগু, কিন্তু তুমি দিয়েছো কাউরে?
আমি না
ও বলছে দিইনি, ঠিক আছে। তো এই দেখো কত সুন্দর ধনে পাতাগুলো, গন্ধটা হেভি সুন্দর ধনে পাতা, পুরো টাটকা, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
পেঁয়াজ নেব। এই
হ্যাঁ আমি সব সবজি নেবো অল্প অল্প করে, দাঁড়াও। গাঠি কচু কত করে? গাঠি কচু তোমার?
2 টাকা,
তো এইদিকে দাঁড়াও বন্ধুরা, আমি একটু গাটি কচু বেছে বেছে নিই, কারণ গাটি কচু জানো তো চিংড়ি মাছ দিয়ে খেতে হেভি টেস্ট লাগে, তাই আমি একটু গাটি কচু, ওই প্লাস্টিকটা, ওই যে প্লাস্টিক পেয়েছি।
6 টাকা না, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
কত করে গাটি কচু? 100 টাকা কিলো?
হ্যাঁ,
একটু কম টম হবে না?
না, এই এটা মাপতে হবে।
ঠিক আছে, আমি বেছে বেছে নিই গাটিগুলো তাহলে। এই দেখো বন্ধুরা, এখন ভগুসোনার দোকান দিয়ে কিছুটা গাটি কচু নিয়ে নেবো, ঠিক আছে। বাড়ি গিয়ে এগুলোকে রান্না করে খাবো, সেই টেস্টি টেস্টি করে চিংড়ি মাছ দিয়ে। তা আমি দেখো ছোট ছোট সাইজেরই নিচ্ছি বেছে বেছে,
তোমার কত হবে?
কারণ এগুলো গোটা সিদ্ধ করতে হবে তো, নাইলে অনেক গ্যাস যাবে। যত ছোট ছোট নিয়ে পারা যায় সুন্দর দেখে।
আরেকটা না, আরেকটা আমি সব দিয়ে দিই।
আমি কিন্তু 250 মতন নেবো, ঠিক আছে?
ঠিক আছে, কি নেবে নাকি আমি নেব?
হ্যাঁ আমি দিচ্ছি তো তোমাকে, তুমি আমাকে মেপে দেবা কতটা হয় 250, ঠিক আছে?
হ্যাঁ, আরেকটা নিলেই হয়ে যাবে।
ঠিক আছে, তা নাও, এ নাও মাপো।
না,
দেখো 250 মনে হয়ে গেছে,
250 হয়নি, আরেকটু লাগে।
আর একটু লাগবে?
হ্যাঁ,
বাবা দোকানদারের পাল্লা বাটকাটা মনে হয় খারাপ আছে বন্ধুরা, ওই জন্য 250 কাঠি করছে, আমার 500 হয়ে যাচ্ছে, দুদিন খেয়ে নিতে পারবো।
দুদিনই হোক।
ঠিক আছে,
দেখো এবার হয়ে গেছে মনে হয়,
এই একটা খেতে হবে।
দিয়ে দাও তাহলে। হয়েছে?
এবার হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, এই দেখো আমি ভোগু সোনার দোকান দিয়ে, ও আরেকটা ফ্রি দিচ্ছে ভোগু সোনা আমাকে।
একটা নিয়ে নাও, একটা আরেকটা
এই দেখো আমি 250 গাটি কচু নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আমার ধনে পাতার গাটি কচু নেওয়া কমপ্লিট হলো। আমি আরও সবজি নেবো। আমাকে এই যে কাঁচা লঙ্কা দিয়ে দাও। এই কাঁচা লঙ্কা কতটা হয় তুমি সব ওজন করো, করে আমাকে দাও।
একটু সরিয়ে দাও।
250 মতন হবে মনে হয়। কত, 10 টাকা দাম না 5 টাকা?
16 টাকা,
16 টাকা দিতে হবে এইটুকু লঙ্কা।
5 টাকাও দিতে পারে।
ঠিক আছে, আমি এই যে বন্ধুরা এই যে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, ঠিক আছে।
ওই একটা
কই এই যে আমি আমার প্লাস্টিকের উপরে সব কিছু রাখলাম, ঠিক আছে।
একটা
আর এই বড় ফুলকপিটার দাম কত? বড় ফুলকপিটার দাম কত?
মাত্র 200 না, আর 12 টাকা।
12 টাকা। দেখেছো বন্ধুরা কত সস্তা হয়ে গেছে ফুলকপি। এখন শীতের সিজন, তাই ফুলকপি আর বাঁধাকপি কিন্তু কম দাম। আমি ফুলকপিটাও নেবো, বাঁধাকপিটাও নেবো।
মেপে
বাঁধাকপিটার দাম কত? বাঁধাকপিটা এই যে আমি ফুলকপিটা নিয়ে নিলাম।
বাঁধাকপি মেপে নিতে হবে, মেপে
মেপে নেবো না আমি, আমি ওই গোটা তুমি 12 টাকা বলেছো, আমি 12 টাকা দিয়েই নেবো। এটা মেপে দাও, এটা মেপে দাও।
মেপে ও মেপে এটা
হ্যাঁ, কত হয়েছে ওটা?
12 টাকা।
এটা 12 টাকা।
হ্যাঁ
ঠিক আছে, এই যে বাঁধাকপিটার দামও 12 টাকা, কারণ ছোট্ট পুচকে একটা।
12 টাকা না,
আর এই বেগুনটা ওজন করো, বেগুনটা, বেগুনটা আমি বেগুন ভাজা খেতে হেবি ভালোবাসি।
100 টাকা। হ্যাঁ তাহলে কি করো? এটা তো
তোমার বেগুন দিয়ে জল ঝরছে কেন? বেগুনে কি জল মিশিয়েছো তুমি?
না না, ওইটা ফ্রিজে ছিল তার জন্য।
আমার ফ্রিজের মাল খাওয়াচ্ছে বন্ধুরা সব। ঠিক আছে, কত দাম হয়েছে তোমার?
একটু মুছে দেও।
না না, আমার চাদর দিয়ে মুছতে হবে না, তোমার ন্যাকড়া দিয়ে মোছো তুমি। তুমি বলো কত দাম হয়েছে তোমার বেগুন?
100 টাকা, খালি 12 টাকা, 12 টাকা না, 40।
কত? 40 টাকা একটা বেগুন?
যাও নিয়ে যাও।
একটু কম টম দেবা তো?
হ্যাঁ কমও হয়, কম দামও লাগে।
ঠিক আছে, ভোগু বলেছে ডিসকাউন্ট দেবে, ডিসকাউন্ট। আর এই যে শালগম দাও, আর কিছু নেবো না আজকে।
আজকে পেঁয়াজ আর লঙ্কা,
ওগুলো নেবো না, ওগুলো আছে সব। তোমার পেঁয়াজ কত করে দাম?
পেঁয়াজ
হ্যাঁ, পেঁয়াজের কিলো কত করে?
একটু কম দাম।
একটু কম টম হবে, আমি নেবো না। আর পেঁপের দাম?
পেঁপে ইচ্ছে তাহলে এটাকে মেপে নিয়েছি।
হুম,
এটা এটা 5 টাকা, এটা
এই যে দুটো শালগম 5 টাকায় দিয়ে দিয়েছে ভগু, ঠিক আছে? এটারও চিংড়ি মাছ দিয়ে বাড়ি গিয়ে রান্না করবো। দেখো শুকিয়ে শুকিয়ে গেছে বন্ধুরা।
কাছে নাও তোমার।
এটা মূলো দেখো, অর্ধেক মূলো দিয়ে দিচ্ছে ফ্রিতে, ঠিক আছে? ঠিক আছে, আমার সবজি বাজার করা হয়ে গেছে।
না না না, এই
আমি এখন এগুলোকে ব্যাগে প্যাকিং করে নিই, ঠিক আছে? দাঁড়াও,
আর এই আটা নেবা, আটা আছে
না আমি আদা নেবো না, আমার আদা আছে।
এই না,
ঠিক আছে দিচ্ছ, দাও, 5 টাকা দেবো খানি।
ঠিক আছে।
5 টাকা দিলে হবে তো আদা?
হ্যাঁ এলো তো, এটাও নাও, এটাও নিয়ে দিচ্ছি, নিয়ে দিচ্ছি।
ঠিক আছে, দাঁড়াও আগে আমি ব্যাগে ঢুকিয়ে নিয়ে এগুলো, নাহলে আমি ভুলে যাই সব কিছু আবার।
ঠিক আছে। আজকে এগুলো নেবে, একেবারে
তোমার তো আজকের অনেক টাকা লাভ হয়েছে, তাই না ভগু?
না এখন, না এখন এগুলো বাকি।
আজকের অনেক কিছুই তো শেষ হয়ে গেছে। ওইগুলো বেচতে হবে।
হ্যাঁ
আর একটা কাস্টমার আসলেই তোমার সব বিক্রি হয়ে যাবে।
না এখন এখন
ও সব আমারই দেবে গতিয়ে গতিয়ে।
নাও তোমার।
ঠিক আছে, কত দেবো? 2 টাকা?
হ্যাঁ
ও আমারে 5টা সিম দিয়েছে বন্ধুরা, 2 টাকা দিতে বলেছে, তো আমি 2 টাকা দিয়ে দেবো, ঠিক আছে ভগুরে?
হুম।
দেখি মেপে দেবো
এই যে আবার মাপছে। কত হয়েছে?
500 টাকা।
500 টাকা। ঠিক আছে, আমি
হ্যাঁ টাকা দিয়েছি। আচ্ছা
এ কি সবজির দোকান তো সবজি দিয়ে আবার নিয়ে যাচ্ছে কেন?
তা ঠিক আছে বন্ধুদের এবার টাটা দিয়ে দাও।
কই দেখি দাও,
হুম।
দাঁড়াও দাঁড়াও এদিকে দাও। তো এই দেখো বন্ধুরা, ভগু সোনার দোকানে সব সবজি কেনা কমপ্লিট, ঠিক আছে? তো আমাদের সবজি বাজার তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভগুর সবজির দোকানটা কেমন লাগে সেটাও কমেন্টে জানাবে। আর আমাদের ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর নেক্সট ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। টাটা, আবার দেখা হবে নেক্সট মিনি ব্লগে। টাটা দিয়ে দাও।
টাটা।